কিছুক্ষণের জন্য লাইভে চলে আসলাম, সবাই জয়েন করেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম কিছুক্ষণের জন্য লাইভে, সবাই জয়েন করবেন আশা করি। সাদা কালো, সাদা কালো তো ভালোই লাগে। সবাই জয়েন করেন প্লিজ। সবাই জয়েন করেন, আমি আসতেছি চাটা নিয়ে। Thank you so much like দেওয়ার জন্য।
Balram mix video, welcome, welcome to my live stream. कैसे हैं आप? আফা কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি তো ভালো আছি ভাই, আপনি কেমন আছেন বলেন। ও মা, আমাদের বলরামজি তো বাংলাও পারে। <laughs> ভালো, হ্যাঁ দাদা আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। কেমন আছেন? এই তো আমি তো সামনে আছি না, তারপরও ক্যামেরা বন্ধ করে কথা বলতে হবে, ক্যামেরার সামনে আমি কথা বলতে পারি না। আচ্ছা ঠিক আছে, জোরেই বলবো, ঠিক আছে। এই তো, এই তো, দারুণ সুন্দর। হ্যাঁ কি দারুণ সুন্দর দাদা, ও দাদা কি দারুণ সুন্দর। আমি তোমার বন্ধু আছি। আচ্ছা দাদা, আপনি একটা কমেন্ট করে যাবেন, আমি তো এই চ্যানেলে কমেন্ট আপনার পাই নাই। আমার আরেকটা চ্যানেল আছে my cook and work, ওই চ্যানেলে হয়তো আপনি আছেন, এই চ্যানেলে আছেন নাকি আমি জানি না, তবে আপনি একটু কমেন্ট করে যাবেন, আমি ব্যাক দিয়ে দিব। লাইভ শেষে যদি ব্যাক না দিয়ে থাকি ব্যাক দিয়ে দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার কথা কি শোনা যাচ্ছে? কিছু শুনি নে। আচ্ছা এটা একটা কথা হলো, আমি কি মিউটে আছি নাকি? আমি তো কথা বলতেছি। ও গড, আপু শোনা যায়, thank you আপু। এই যে আমাদের, এই যে আমাদের ভাই, এই যে শুভ ভাই বলতেছে যে শোনা যায় না, আমাকে আর কি ই করতেছে আর কি, <laughs> মজা করতেছে। আচ্ছা আমি মিউট হচ্ছি, আমাদের এখানে আজান হচ্ছে।
ওকে, আমি মিউট ছিলাম মনে হয় এতক্ষণ, খেয়াল করি নাই। কেমন আছেন আপু? শাওন ভাই ভালো আছি, অসংখ্য ধন্যবাদ লাইভ স্ট্রিমে জয়েন করার জন্য। সুযোগ পাই না লাইভে আসার। হ্যাঁ জানি ভাই আপনি অনেক ব্যস্ত, দাদা ভাই আপনি অনেক ব্যস্ত আমি জানি। আমাদের মাঝে আছে সোমাদি। সোমাদি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভ স্ট্রিমে জয়েন করার জন্য। কেমন আছেন দিদি? সবাই মেসেজ দেন। হ্যাঁ ভাই এখন তো দুজন দেখা যাচ্ছে টপে, আর কেউ নাই। আসলাম কিছুক্ষণের জন্য সবার সাথে আড্ডা দেওয়ার জন্য, বেশিক্ষণ থাকবো না। টমেটো ভর্তার রেসিপিটা দেখলাম, ফুল ওয়াচ করলাম, ভালো লাগলো। তুমি আমার বন্ধু আছো। আচ্ছা ঠিক আছে দাদা, আপনি কমেন্ট করে গিয়েছেন, আপনি নিশ্চিন্তে থাকেন। যদি আপনাকে ব্যাক না দিয়ে থাকি তাহলে ব্যাক দিব, আর ভিডিও তো অবশ্যই দেখব। আর যদি ব্যাক দেয়া থাকে তাহলে তো আর কোনো কথা নাই, ভিডিও দেখে আসবো ইনশাল্লাহ। ঠিক আছে দাদা, আপনি আমার My Cooking add আছেন, সেটা আমার ভালো করে খেয়াল আছে, আমি আছি। আচ্ছা ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ আমার লাইভ স্ট্রিমে থাকার জন্য। আমি একটু শেয়ার দিব, আমি একটু শেয়ার দিয়ে আসি। শেয়ার দিলে দেখা যাচ্ছে আমার ভাই বোনেরা অনেকেই আসবে, অনেকেই লাইভ স্ট্রিমে জয়েন করবে। তো আপনারা কেউ যাবেন না, থাকেন। আর নেট একটু ঘুরলে কিছুই মনে করবেন না, কারণ শেয়ার দিতে গেলে একটু নেটটা ঘুরে। আছি, সমস্যা নাই। ওরে ভাই থাকা লাগবে না তো, আমি তো একটা ভুল করছি, <laughs> আমি একটা ভুল করে চলে আসছি। <laughs> আমিও তো বলি এই চ্যানেলে সবাই আসছে, এটা দেখি My Cooking লাইভে আসছি, আমি খেয়াল করি নাই ভাই। আমার এই মোবাইলে দুইটাই জিমেল ই করা আছে, তো মাই কুকিংয়ে লাইভে আসছি এটা খেয়ালই করিনি আমি, এখন খেয়াল করলাম। আসলে ভর্তা পাগল চ্যানেলটা আমার, ওই চ্যানেলটা দিয়েই আমি লাইভে আসব ভাবছিলাম, এখন তো এখন চলেও যাব, থাকবো না ভাই, এই চ্যানেলে তো আসার দরকার নাই, তারপরও চলে আসলাম। <laughs> আমি খেয়াল করি নাই যেটা কি ভুল। এই যে মাই কুকিংয়ে আমি লাইভে আছি এখন, <laughs> আমি খেয়াল করি নাই, আমি মনে করছি যে ভর্তা পাগল চ্যানেলে লাইভে আছি। নতুন চ্যানেল, হ্যাঁ ভাই ভর্তা পাগল একটা চ্যানেল খুলছি, মাশাল্লাহ ভালোই এই ফলাফল পাইতেছি, <laughs> দোয়া করবা। তো আজকের মতো বিদায় নেই, আমি তো এই চ্যানেল দিয়ে লাইভ করতে চাই নাই, তারপরও লাইভে চলে আসছি। ও ভাই আজকের মতো বিদায় নেই, হ্যাঁ ভালো থাকো, সুস্থ থাকো।